মিথেন হাইড্রেটকে ফায়ার আইস বলে কেন, সেইটা সম্পর্কে আমরা আজকে আলোচনা করব, ঠিক আছে? তো মিথেন হাইড্রেটকে ফায়ার আইস বলা হয় তার কারণটা হচ্ছে, তোমরা স্ক্রিনে দেখতে পাবে, দেখো না, মিথেন হাইড্রেট কে ফায়ার আইস বলা হয় তার কারণ হচ্ছে মিথেন হাইড্রেট হলো একটি সাদা বরফের মতো দেখতে হয়, কিন্তু এটি একটি শক্তিশালী জ্বালানি। মিথেন হাইড্রেট হলো মিথেন গ্যাসের একটি কঠিন রূপ যা জলের গ্লাসের মধ্যে আটকে থাকে। এটি সাধারণত সমুদ্রপৃষ্ঠের নিচে পাওয়া যায়, যেখানে চাপ কি থাকে, বেশি থাকে। মিথেন হাইড্রেটকে ফায়ার আইস বলার দুটি কারণ আছে। একটি হলো এটি দেখতে সাদা বরফের মতো হয়, কিন্তু মিথেন হাইড্রেট একটি কঠিন পদার্থ যা সাদা রঙের হয়, এটি বরফের মতো দেখতে হয়, তাই এটিকে ফায়ার আইস বলা হয়। আর এটি একটি শক্তিশালী জ্বালানি। মিথেন হাইড্রেট একটি শক্তিশালী জ্বালানি যা জ্বলতে পারে, এটি জ্বললে প্রচুর তাপ ও আলো তৈরি করে। তো আজকে আমরা এই কোশ্চেনটা সম্পর্কে জানলাম। আগামী এইরকম ইন্টারেস্টিং কোশ্চেনের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।